যেহেতু প্রধান বিচারপতি অবসরে গিয়েছেন, তিনি যে জাজমেন্ট দিয়েছেন সেটাকে আমরা কোনো অবস্থায় মনে করতে পারি না যে জাজমেন্টটি আইনের দৃষ্টিতে কোনো অবস্থায় গ্রহণযোগ্য হতে পারে। আমাদের কাউন্সিলর রুহুল কুদ্দুস কাজল এই সম্পর্কে বক্তব্য রেখেছেন, তিনিও একই অবস্থার মধ্যে বক্তব্য রেখেছেন। আর আমরা আমাদের যে MirzaFakhrul Islam Alamgir, he representing a big political party in this country,
The biggest one.
গণতান্ত্রিক রাজনীতিক যতগুলো দল আছে এখন সবচাইতে বিগেস্ট পলিটিক্যাল পার্টি হচ্ছে এই BNP. সুতরাং BNP র পক্ষ থেকে স্বভাবতই মূল আর্গুমেন্টটা হবে এবং মূল যে বিষয়টি, সেই বিষয়টি উপস্থাপন আমরা শেষ করব। আজকে আমরা একটা পার্ট শেষ করেছি এবং সেখানে রুহুল কুদ্দুস কাজল যে বক্তব্য রেখেছে সেটা তিনি আপনাদেরকে এখন বলবেন। আর আমাদের যে মূল বক্তব্য সেটা হচ্ছে এই জাজমেন্টটি কোনো অবস্থাতেই টিকতে পারে না। যে তিনটি গ্রাউন্ড এখানে আদালত দিয়েছে, অনেক ভেবেচিন্তে নিয়েছে এবং সেই গ্রাউন্ডগুলোকে আমরা আইনের দৃষ্টিতে আমরা যে এইটা গ্রাউন্ড সাবস্ট্যান্সিয়েট করব, তখন আপনারা শুনতে পাবেন। এবং এই মামলাটি আজকে পর্যন্ত শুনে মুলতবি করা হয়েছে, আগামী মঙ্গলবার দিন আবার এই সম্পর্কে শুনানি শুরু হবে। সেদিন আপনারা উপস্থিত থাকলে আপনারা সেই দিন অবশ্যই শুনতে পাবেন যে Bangladesh ন্যাশনালিস্ট পার্টির পক্ষ থেকে সর্বশেষ কি বক্তব্য রাখা হয়।